দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা একচল্লিশ একচল্লিশ শতাংশ জায়গা। এই জায়গায় হচ্ছে আমি মূলত পেয়ারা চাষ করার জন্য জমিটা নিয়েছি আর কি। তো পেয়ারা রোপণ করা হয়েছে আজ থেকে প্রায় দুই মাসের কাছাকাছি হবে আর কি। আর পেঁপেও প্রায় হচ্ছে আপনার এক মাস দশ দিন কম হবে আর কি, এক মাস বিশ দিন বা এক মাস বিশ পঁচিশ দিন হবে আর কি। তো পেঁপে মূলত হচ্ছে আমি সাথী ফসল হিসেবে রোপণ করছি, আর পেয়ারাই হচ্ছে মূল ফসল। তো পেঁপেটা হয়তো নয় মাস দশ মাস থাকবে, এর মধ্যে হচ্ছে পেয়ারা গাছগুলো বড় হয়ে যাবে আমি আশা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে আমার পেঁপের গাছ খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত বলতে গেলে আসলে এটা খুবই উঁচা জমি হওয়ার পরেও জমিটা আসলে সমতল না। তো সমতল না হওয়ার কারণে আর হচ্ছে যে এই পানি বাঁধবে না এটা মনে করে আমি আসলে ভালোভাবে ড্রেনটা করি নাই, মানে ড্রেন বলতে গেলে আর কি ঢেলি করে দেই নাই। না করার কারণে হচ্ছে যে আমার অনেক পেঁপের গাছ মরে গেছে। এইখানে আমি হচ্ছে সব মিলিয়ে দুইশো ষাটটার মতো গাছ লাগাইছিলাম, এখন একশো পঞ্চাশটার মতো আছে, মানে একশো দশটা অলরেডি মরে গেছে। আর পঞ্চাশটা গাছ যে হচ্ছে ওইটাও দুর্বল, মোটামুটি হচ্ছে এরকম পঞ্চাশটার মতো আছে। আর হচ্ছে এরকম সুন্দর গাছ, সুন্দর যেগুলো আছে এরকম এরকম হচ্ছে একশোর মতো আছে। আর এই যে পেয়ারা গাছের বর্তমান অবস্থা দেখছেন দর্শক, এই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে এই যে এই যে পোকা লাগছে দেখেন দর্শক, এই যে খুবই হচ্ছে যে পোকা, প্রচুর পরিমাণে পোকা ধরছে নিচে। হ্যাঁ, এই গাছে প্রায় আজ থেকে পনেরো দিন আগে স্প্রে করা হয়েছে, পনেরো দিনের মধ্যে হচ্ছে এই ধরনের পোকা চলে আসছে। এই যে ফুল আসছে গাছে দেখেন দর্শক, এই যে এটা আসলে মূলত এগুলা টেপ, টেপের গাছ। এই যে এখানে দেখলে বোঝা যাবে, এই যে এই জায়গাতে, হ্যাঁ এই যে টেপ কলম করা হয়েছে, এটা ভালো জাত, এটা হচ্ছে থাইয়ের গোল্ডেন এইট যে জাতটা আছে পেয়ারার, এটা হচ্ছে সেইটা। আর পেঁপে যেটা দেখছেন দর্শক, পেঁপে হচ্ছে এটা আমি ওই এগ্রো ওয়ান থেকে নিয়ে আসছি, বগুড়াতে যে এগ্রো ওয়ানের শাখা আছে ওইখান থেকে নিয়ে আসছি। পেঁপের জাতটা হচ্ছে কিউট লেডি। তো গাছগুলো আসলে বৃষ্টি আর হচ্ছে সব সময় হচ্ছে স্যাঁতস্যাঁতে থাকার কারণে, আর আমি আর এটা মূলত একদম বর্ষার মৌসুমে লাগিয়েছি, তো যে কারণে হচ্ছে যে আমার এই ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমি আশা করছি যে যেহেতু আমার একশোর মতো গাছ ভালো আছে, আর এরকম ছোট ছোট যে গাছগুলো আছে এরকম পঞ্চাশটার মতো গাছ আছে, এই মোট দেড়শোটা গাছ আছে। আর বাকি যেগুলো আছে ওগুলো মরার মতো, ওগুলো আসলে হওয়ার সম্ভাবনা নাই, আমি ছেড়ে দিয়েছি আর কি। তো আমি আশা করছি যে এই জমিতে যা খরচ হয়েছে সেই খরচটা আশা করছি এই পেঁপে দিয়ে তোলার চিন্তা ভাবনা আছে, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে যদি কেউ হচ্ছে পেয়ারা চাষ করতে চান তাহলে তারা হচ্ছে যে ওই পেয়ারার জমিতে হচ্ছে প্রথমে পেয়ারা লাগায়, কি বলে পেঁপে লাগাইতে পারেন। কারণ হচ্ছে যে এই যে এই গাছটা বড় হইতে দেখেন আরও সময় নেবে, এই বছরে সম্ভাবনা খুবই কম হওয়ার। আর আমি খুব একটা পেয়ারা পেয়ারার যত্নও নিচ্ছি না, কারণ হচ্ছে কি গাছটা এমনিতে যতটুকু বড় হয় হবে, কারণ আমি তো পেঁপেই এখন চাচ্ছি।
তো পাশাপাশি একেবারে যে যত্ন নিচ্ছে না তা না, জমিতে প্রচুর ঘাস হয়েছে বর্ষার কারণে। এখনও জমিটা স্যাঁতস্যাঁতে, প্রচুর পরিমাণ হচ্ছে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে এই যে পেঁপের গাছ হচ্ছে জায়গায় জায়গায় অনেক, এদের এদের গাছই নাই এখানে, এগুলো সবই মরে গেছে। আবার এদিকে এই যে এদিকে আবার ভালো গাছ আছে, মানে যেখানে আছে দর্শক সেখানে হচ্ছে ভালোই গাছ আছে। আসো একটা গাছ দেখি আমরা। হ্যাঁ, এই যে এই গাছে হচ্ছে এই যে পেঁপে আসা শুরু করছে। হ্যাঁ, তারপরে যে এটা ছোট গাছ, হ্যাঁ এই গাছে ওই যে সুন্দর হচ্ছে পেঁপে আসা শুরু করছে আর কি। আমি আশা করছি যে পেঁপে হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো দর্শক, যদি হচ্ছে আপনারা হচ্ছে পেয়ারার সাথে পেঁপে চাষ করতে চান তো করতে পারেন, এটা ভালো। আমি আসলে ভালোভাবে পরিচর্যা করতে পারি না, যে কারণে আমার পিপির গাছ হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু হচ্ছে পেয়ারা গাছ ক্ষতিগ্রস্ত খুব একটা হয় নাই। যে সবগুলাই মোটামুটি যে এই সাইজে আসছে। হ্যাঁ, কুশিগুলা কেটে দেওয়া হয়েছে আর হচ্ছে বেঁধে দেওয়া হয়েছে। আশা করছি যে ফুল আসছে, অবশ্য ফুল সব ছিঁড়ে দেওয়া হয়েছে। আপনি দেখলে অনেক গাছে হচ্ছে ফুল ফুল আসছে, ফলও আসছে, এগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে এই গাছে এসে দেখো, হ্যাঁ এই গাছেও ফুল ছিল, ফুলগুলো ছিঁড়ে দেওয়ার কারণে এই যে কুশি আবার নিচে নতুন করে সুন্দর হবে। হ্যাঁ, এই কুশির সাথে অনেক গাছে ফুলও আছে। এই যে এদিকে আসলে দেখা যাবে যে পেঁপের গাছ, দেখো এই যে পেঁপের গাছ। আর এখানে আরেকটা ব্যাপার আছে দর্শক, সেটা হচ্ছে যে পেঁপের গাছ লাগানোর জন্য আগে হচ্ছে মাদা তৈরি করতে হয়। হ্যাঁ, আমার হচ্ছে জমিটা নেয়ার পরে সময় ছিল না পেঁপে রোপণের, এজন্য হচ্ছে আমি মাদা তৈরি করি নাই, যে কারণে হচ্ছে আমার গাছ একটু দুর্বল ছিল। হ্যাঁ, তবে মাদা না তৈরি করলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু ওই বৃষ্টির কারণে সবকিছু হচ্ছে এলোমেলো করে ফেলছে। তো দর্শক, আপনারা চাইলে হচ্ছে পেঁপে পেয়ারা চাষ করতে চাইলে পেয়ারার মাঝখানে হচ্ছে পেঁপে লাগাইতে পারেন প্রথম বছরের জন্য। আর অবশ্যই আপনারা হচ্ছে যে এই টেপের গাছ লাগাবেন। এটা হচ্ছে টেপের গাছ, এই যে দেখা যাচ্ছে যে পেয়ারা, এই যে পেয়ারা আসছে, এটা আবার মূলত ছেঁড়া হয়নি। হ্যাঁ, সবই ছেড়ে দিছে, এটা আবার ছেঁড়া হয়নি, না ছেঁড়ার কারণে এটা থেকে গেছে। হ্যাঁ, কারণ এই গাছ তো পেয়ারা বহন করার ক্ষমতা এখনো হয় নাই, এই কারণে হচ্ছে আপনার ছিঁড়ে দেওয়া হয়েছে সবগুলো। কারণ আমার গাছই দরকার এখন, আসলে পেয়ারার দরকার নাই, গাছ একটু বড় হোক, পেঁপে শেষ হয়ে গেলে যেন গাছটা একটু বড় থাকে, এই জন্য আর কি। আর আমার আরও ইচ্ছা আছে এই জমিতে হচ্ছে আপনার ওই কিছু আদা বস্তা করে চাষ করার জন্য। মে মে তো না, আসলে মার্চের শুরুর দিকে, ফেব্রুয়ারির শেষের দিকে আমার ইচ্ছা আছে এই জমিতে মাঝখানে দুই বস্তা দুই বস্তা করে মোটামুটি, যেহেতু জমিটা একচল্লিশ শতাংশ, সেক্ষেত্রে হয়তো আমি আড়াই হাজার বা তিন হাজার বস্তা আদা এখানে চাষ করার ইচ্ছা আছে দর্শক। তো যখন চাষ করবো তখন আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।